শরীরের অসুস্থতা নিয়ে কোথায় গেলাম, কি করলাম, কি জন্যে গেলাম, কি কেনাকাটি করলাম, আপনাদের সাথে সবই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি আমি আপনাদের সবার দোয়ায়। আজকে গেলাম মেডিকেলে, মেডিকেলে গিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম। বললাম তো যে শরীরটা অসুস্থ। ডাক্তারের কাছ থেকে আসতে আসতে দুপুর হয়ে গেছে, তাই আমরা হোটেলে ঢুকে গেলাম। হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করে নিলাম। প্রথমে আমাদের জন্য তেহারি অর্ডার দিয়েছিলাম, তারপর আমি ভাবছিলাম না তেহারি খাবো না, ভাত খাবো, তাই আমার জন্য গরুর মাংস আর হাঁসের মাংস আর ভাত, করলা ভাজি, সবজি, ডাল এসব অর্ডার করেছে। তার যা যা অর্ডার করেছে সব চলে আসলো। আমি এই যে হাঁসের কালা ভুনা নিয়ে খাওয়া শুরু করলাম। প্রথমে করলা ভাজি দিয়ে খেলাম, তারপরে হাঁসের মাংস দিয়ে খেলাম, গরুর মাংস দিয়ে লাস্টে খেলাম। এই যে খাওয়া দাওয়া করতেছি, আমার হাজবেন্ডে তেহারি খাওয়া শুরু করে দিয়েছে আমার বাচ্চাকে নিয়ে। আমাদের খাওয়া শেষ, এই যে বিলের কাগজ দিয়ে গেল, এখন বিল পেমেন্ট করতেছে। বিল পেমেন্ট করে এই যে আমরা চলে যাচ্ছি বাড়ির জন্য কিছু খাবার নিয়ে নিলাম, নিয়ে আমার ছোটো ছেলেকে আমি সাথে করে বের হয়ে যাচ্ছি। দিয়ে এখন হুন্ডাতে উঠে বসবো। আমরা এই যে চলে আসলাম বাসায়। বাসায় এসে এই যে যা যা কেনাকাটা করলাম তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি যে ভিডিওগুলো করি মোবাইল হাত দিয়ে ধরে ধরে করি, আগের একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই ভিডিওটা করতে আমার খুবই অসুবিধা হতো, ক্যামেরা লড়তো, ভিডিওগুলো সুন্দর হতো না। এই জন্য একটা স্ট্যান্ড নিয়ে নিলাম, বড় মাপের যে রিং স্ট্যান্ডগুলো আছে না, ওই স্ট্যান্ডগুলো নিয়ে নিলাম, লাইটিং স্ট্যান্ড। স্ট্যান্ডটা ফিট করতেছে, ফিট করা শেষে ওরা আবার বাজারে চলে যাবে আমাকে রেখে। আমি বাসায় আছি। বাজারে গিয়ে দেখুন আমার জন্য আবার থ্রি পিস নিয়ে আসছে, তিনটা চারটা থ্রি পিস নিয়ে আসলে। আমি বললাম আমার জন্য কি দরকার ছিল থ্রি পিস কেনার? তুমি আমার ঘরের করতে, তোমাকে যদি থ্রি পিস কিনে না দিই তাহলে কি করে হয়? বাজারে গেলাম, পছন্দ হলো, তাই তোমার জন্য তিন চারটা থ্রি পিস নিয়ে আসলাম। যা হোক নিয়ে আসলো থ্রি পিস কিনে, তারপরে বড় বেটার জন্য একটা মোবাইল কিনে নিল। বড় বেটা আজ কয়টা দিন ধরে মোবাইলের জন্য বায়না ধরেছে যে এসএসসি পরীক্ষা দেওয়া শেষ হইলো, পাস করে নিলাম, এখনও মোবাইল কিনে দিচ্ছ না আমাকে, তাই ওকে আবার একটা মোবাইল কিনে দিল। মোবাইল আনবক্সিং করতেছে, বেটা তো সেই খুশি মোবাইলটা পেয়ে, নিজে আনবক্সিং করতেছে তো হাত কাঁপতেছে, তাই কি হাসতেছে, শুধুই হাসতেছে। এখন লোকটা সব বুঝিয়ে শুনিয়ে দিতেছে। তারপরে বাড়িতে আসার পরে আমার ছোটো বেটা মোবাইল পেয়ে সে কি খুশি, ওর হাসি কে থামায়। মোবাইল কেনার পর বড় বেটা যত না খুশি হয়েছে তার থেকে বেশি খুশি হয়েছে আমার ছোট ছেলে। এত খুশি হয়েছে তার মুখের ভাষা মনে হয় যে বোঝানো যাবে না। যা হোক অবশেষে ওদেরকে মোবাইলও কিনে দেওয়া হলো, আমার কিনা হলো, সবারই মন রক্ষা করা হলো। এখান দিয়ে আমার হাজব্যান্ডের কিছু কিনা হলো না। সবাই বলবেন এক এক ভিডিওতে হাজবেন্ড বলে, জামাই বলে, এক এক কথা বলে। আসলে আমার ভিডিও যখন ভয়েস দিই তখন আমার মুখের সামনে যেটাই আসে আমি সেটাই বলে সমর্থন করে থাকি। কেউ কিছু মনে করবেন না, অবশ্যই বুঝে নেবেন, কথাগুলো বুঝে নিলে ক্ষতির কিছুই নাই। তা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।